সংগ্রামী ভাই বোনেরা, সালাম আলাইকুম। বন্ধুগণ, আজকে বেগম জিয়ার মুক্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য রাস্তায় নেমেছি। যতদিন বেগম খালেদা জিয়ার মুক্তি হবে না, ততদিন গণতন্ত্র মুক্তি পাবে না। যতদিন বেগম খালেদা জিয়ার মুক্তি হবে না, ততদিন বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফিরে পাবে না। যতদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পাবে না, ততদিন বাংলাদেশে জীবনের নিরাপত্তা থাকবে না। যতদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পাবে না, ততদিন লুটপাটের বাংলাদেশ অব্যাহত থাকবে। বেগম জিয়ার মুক্তির সাথে বাংলাদেশের মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক হয়েছে, অনেক দেখেছি, অনেক সয়েছি, আর সইব না, আর সইব না। মুক্তি দিতে হবে। আর যারা দেশনেত্রীকে জেলে পুরে ক্ষমতা দখলের জন্য, জনগণের ভোট কেড়ে নেওয়ার জন্য, মানবাধিকার কেড়ে নেওয়ার জন্য, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য, বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য, জীবনের নিরাপত্তা কেড়ে নেওয়ার জন্য যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছে এবং সেই মামলার মাধ্যমে, একটি মিথ্যা মামলার মাধ্যমে যারা জড়িত বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানো এবং রেখে দেওয়ার জন্য, সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে। ওরা অপরাধী 10 বছর ভেবে দেখুন কত বড় অপরাধ তারা করেছে।
বাংলাদেশের কোন আইনে বেগম খালেদা জিয়ার শাস্তি হয় না। বাংলাদেশের সংবিধানের যে কথাগুলো বলেছে, বেগম খালেদা জিয়ার শাস্তি হয় না। জাতিসংঘে আন্তর্জাতিক মানবাধিকার, International Declaration of Human Rights, পরিষ্কারভাবে বলা আছে, এই অপরাধ দণ্ডনীয় কোনো অপরাধ নয়। আর্টিকেল 11 জাতিসংঘের পরিষ্কারভাবে বলেছে, এই ধরনের অপরাধে সাধারণত স্বৈরাচাররা, কর্তৃত্ববাদীরা, ফ্যাসিস্টরা এই ধরনের আইন তারা তাদের বিরোধীদের জেলে পুরে দেশের ক্ষমতা দখল করার প্রক্রিয়া চালায়। বন্ধুগণ, আমরা আজকে দেশ যেখানে এসে দাঁড়িয়েছে, এই দেশকে মুক্ত করার জন্য, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এই দেশের মানবাধিকার ফিরিয়ে আনার জন্য, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য যেই নেত্রী স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে এককভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন করেছে, অন্য নেত্রীকে দেখেছি আমরা।